Hello viewer, welcome back my YouTube channel. আজকের রেসিপিতে আমি রান্না করব ডালের বড়া দিয়ে আলুরদম রেসিপি। সবাই তো ডালের বড়া কম বেশি খেয়েছেন, কিন্তু ডালের বড়া দিয়ে আলুরদম কি খেয়েছেন? যারা খেয়েছেন তারা হয়তো জানেন রেসিপিটি খেতে অনেক সুস্বাদু হয়ে থাকে। যারা ডালের বড়া দিয়ে আলুরদম রেসিপিটি না খেয়ে থাকেন তারা অবশ্যই ঝটপট বাসায় রান্না করে ফেলুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো রেসিপিটি শিখতে চাইলে ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ডালের বড়া দিয়ে দম রান্না করার জন্য নিয়েছি আলু। এই আলু হচ্ছে নতুন আলু। আলুকে আমার মতো এই সাইজের করে কেটে নেবেন। এরপর নিয়েছি টমেটো কুচি, এরপর নিয়েছি কাটা কাঁচামরিচ, এরপর নিয়েছি জিরা বাটা, এরপর নিয়েছি আদা বাটা, এরপর আরও নিয়েছি ধনে পাতা কুচি। যেহেতু ডালের বড়া দিয়ে আলুরদম রান্না করব তাই আমি নিয়েছি বুটের ডাল। এই বুটের ডালকে আমি 4 থেকে 5 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম, এই জন্য বুটের ডালগুলো অনেক ফুলে উঠেছে। তাই আপনারাও 4 থেকে 5 ঘন্টা ধরে কিংবা তার থেকে বেশি ঘন্টা ধরে ভিজিয়ে রাখবেন। এই বুটের ডালকে আমি পেস্ট করে নিব। এখন বুটের ডাল পেস্ট করা হয়ে গেছে। এইবার আমি ডালে দিয়ে দিব স্বাদ মতো লবণ, এরপর অল্প পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিব, এরপর অল্প পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে দিব, এরপর দিয়ে দিব ধনে পাতা কুচি। এইবার সবগুলো উপকরণ ডাল বাটার সব দিকে মিশিয়ে নিব। এখন ডাল বাটার সাথে সবগুলো উপকরণ মেশানো হয়ে গেছে। এইবার পাইপেনে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে চামচ দিয়ে ডাল বাটা দিয়ে দিব এক এক করে ভাজি করার জন্য। ডালের বড়াগুলো বেশি বড় বড় করে দিবেন না, একটু মিডিয়াম সাইজের করে দিলে ভালো হয়। চাইলে এর থেকেও একটু ছোট করে দিতে পারেন। ছোট ছোট করে ডালের বড়া দিলে অনেকগুলো বড়া হবে। যাদের বড় পরিবার তারা ডালের বড়া ছোট ছোট করে দিলে অনেকগুলো হবে। এখন সবগুলো ডালের বড়া দেওয়া হয়ে গেছে। গ্যাসের অল্প আঁচে কিছুক্ষণ ভাজি হওয়ার পর এক এক করে উল্টে নিব। যেই ডালের বড়াগুলো প্রথমে তেলে দিয়েছিলাম সেইগুলো আগে উল্টে নিব। উল্টে না নিলে পুড়ে যাবে, তাই অবশ্যই কিছুক্ষণ পর পর উল্টে নিতে হবে। ডালের বড়াগুলো হয়তো এখন ছোট দেখাচ্ছে, কিন্তু রান্না করার পর ফুলে অনেক বড় হয়ে যাবে। ডালের বড়া বেশি কড়া করে ভাজি করার দরকার নেই। এখন ডালের বড়া ভাজি করা হয়ে গেছে, তাই তেল থেকে তুলে নিব। ডালের বড়া ভাজি করা তেলের মধ্যে আলু দিয়ে দিব ভাজি করার জন্য।
আলু দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে না নিলে আলু পুড়ে যাবে, তাই কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর 1 চা চামচ লবণ দিয়ে দিব। এরপর দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। লবণ ও হলুদের গুঁড়ো দেওয়া হয়ে গেলে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখন ঢাকনা দিয়ে রেখে দিব 2 থেকে 3 মিনিটের জন্য। এখন ঢাকনা সরিয়ে নিব। এবার আলু ভাজি করা হয়ে গেছে। আলু ভাজি করা তেলের মধ্যে 2 পিস তেজপাতা দিয়ে দিব। এরপর অল্প পরিমাণে জিরা দিয়ে দিব। এরপর দারচিনি ও এলাচ দিয়ে দিব। তারপর দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচি দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে নিব। টমেটো ভাজি করার সময় গ্যাসের আঁচটা কম রাখতে হবে, আর টমেটো ভালো করে নেড়ে চেড়ে না নিলে টমেটো পুড়ে যাবে। গ্যাসের অল্প আঁচে বেশ কিছুক্ষণ ভাজি হওয়ার পর জিরা বাটা 1 চা চামচ দিয়ে দিব। এরপর দিয়ে দিব আদা বাটা 1 চা চামচ। জিরা ও আদা বাটা দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর ঝালের জন্য 1/2 করে কাটা কাঁচামরিচ দিয়ে দিব। এরপর 1 চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিব। এরপর হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিব। এরপর 1 চা চামচ লবণ দিয়ে দিব। এখন সবগুলো উপকরণ কষানোর জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেলে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিব। যতক্ষণ না পর্যন্ত উপকরণগুলো কষানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখন উপকরণগুলো কষানো হয়ে গেছে। ভিউয়ার, যখন তেল তেল করবে তখন বুঝতে পারবেন যে উপকরণগুলো কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিব ভাজি করা আলু। আলু দেওয়ার পর নেড়ে চেড়ে নিব এবং কষানো উপকরণ আলুর সব দিকে ভালোভাবে মিশিয়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর সবগুলো উপকরণ সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে রেখে দিব 3 থেকে 4 মিনিটের জন্য। এরপর ঢাকনা সরিয়ে নিব। ঢাকনা সরিয়ে নেড়ে চেড়ে নিব। এইবার হাফ চা চামচ ধনে গুঁড়ি দিয়ে দিব। এরপর দিয়ে দিব ভাজি করা ডালের বড়া। ডালের বড়া দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে নিব এবং আলুর দমের সব দিকে মিশিয়ে নিব। বড়াগুলো একটু ঝোলে চুবিয়ে নিব, এতে করে মশলাগুলো ভালো করে ঢুকবে। ডালের বড়াতে মশলা ভালোভাবে ঢুকার জন্য গ্যাসের অল্প আঁচে রেখে দিব কিছুক্ষণের জন্য। এরপর এতে মশলার গুঁড়ি হাফ চা চামচ দিয়ে দিব। এরপর দিয়ে দিব ধনেপাতা কুচি। ধনেপাতা ও মশলার গুঁড়ি দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে নিয়ে আলুর দমের সব দিকে মিশিয়ে নিব। এখন রান্না হয়ে গেল ডালের বড়া দিয়ে আলুর দম রেসিপি। আশা করি রেসিপিটি সবার খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।